শান্তিপুরে ভরদুপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হলো একটি দোকান ঘরের গোডাউন। আজ ভরদুপুরে নদিয়ার শান্তিপুর থানার গোবিন্দপুর এলাকায় ঘটে গেল ভয়াবহ অগ্নিকাণ্ড। প্রাথমিক সূত্রে জানা যায়, লক্ষ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে অনুমান। জানা গেছে, ওই দোকানে সাবান, শ্যাম্পু, বিস্কুট সহ বিভিন্ন দাহ্য পদার্থ মজুদ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে যায়। স্থানীয়রা প্রথমে আগুনে লেলিহান শিখা দেখতে পেয়ে খবর দেয় শান্তিপুর থানায়। খবর পেয়ে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়, কিন্তু দাউ দাউ করে জ্বলতে থাকা আগুন নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হয় দমকল কর্মীদের। ঘটনাস্থলে ভিড় জমায় আতঙ্কিত হওয়া এলাকাবাসীরা। আশেপাশে থাকা বাড়িগুলিতেও আতঙ্ক ছড়িয়ে পড়ে। দমকল সূত্রে খবর, এই গোডাউনে একেবারে দাহ্য পদার্থ থাকায় দমকল সূত্রে খবর, এই গোডাউনে দাহ্য পদার্থ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে গোটা গোডাউনে। তবে দমকল বিভাগের আপ্রাণ চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। যদিও কিভাবে আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়। তবে স্থানীয়দের দাবি, ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে বলে ধারণা। চলুন শুনে নেব স্থানীয়রা কি জানালেন।
আপনার? হ্যাঁ।
শুভ্রা সরকার।
হ্যাঁ, কি হয়েছে এখানে?
আমরা সঠিক কিছু জানি না। আমরা এসে দেখছি এরকম ধুমো উঠছে, দেবে দেখছিলাম আগুন ধরে গেছে।
এটা কিসের দোকান?
এটা বিস্কুটের, কুরকুরির, এইসব প্লাস্টিকের জিনিস, খাবার দাবারেরই দোকান, ফ্যাক্টরি। দোকান বলা চলে না, এটা একটা ফ্যাক্টরি। এখান থেকে সেল হয় পাইকারি।
কতগুলো দোকান এখানে?
হ্যাঁ?
এটা কতগুলো দোকান রয়েছে এখানটা?
এখানে কোনো দোকানই না, এটা পাইকারি, ওনার পুরো গোডাউন।
আচ্ছা।
এটা পাইকারি দোকান, ইয়ে গোডাউন বলা চলে। হ্যাঁ, গোডাউন।
দমকল এসছে?
হ্যাঁ।
কটা ইঞ্জিন এসছে? হ্যাঁ?
একটাই তো দেখছি।
আচ্ছা।
আপাতত একটাই দেখছি।
এখন বর্তমানে কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন আপনারা?
নিয়ন্ত্রণে অনেকটাই এসেছে, যতটা ছিল তার থেকে। এখন সময় হয়তো আরো নেবে।
বেশি হচ্ছে, যদি আমরা চেষ্টা করছি শাটারগুলো কাটার বা তোলার, হ্যাঁ, দু একটা খোলা আছে, তাতে আমরা চেষ্টা করছি এবং আরও দুটো খোলার চেষ্টা করছি।
কি থেকে লাগলো জানতে পারলেন কিছু?
না, আমরা এখনও কী থেকে লাগলো জানতে পারিনি। এখন যেহেতু আমরা বলতে পারবো না, যেহেতু ওদের ইনকোয়ারির বিষয় আছে, ইনকোয়ারি করে তবে বলা যাবে।
ভিতরের কি সম্পূর্ণ দাহ্য পদার্থ রয়েছে বেশিরভাগ?
দাহ্য পদার্থ বলতে এখানে সব গ্রোসারি শপ আছে, গ্রোসারি প্রোডাক্ট, আপনার সাবান, শ্যাম্পু, তেল, দেশলাই কাঠি, ধূপকাঠি, হ্যাঁ, বিভিন্ন ধরনের চানাচুর, চিপসের প্যাকেট, প্লাস্টিক ইত্যাদি ইত্যাদি।
আপনার নাম দিন।
আমার নাম সুশান্ত মণ্ডল।
দাদা, কি নাম আপনার?
শঙ্কর বিশ্বাস।
হ্যাঁ, কি হয়েছে এখানে?
এখানে এই 2:30 নাগাদ হঠাৎ আগুন দেখা যাচ্ছে। তারপরে সবাই মিলে ছুটে এসে এখানে গ্রামের লোক, আশপাশের লোক সব বালতি টালতি নিয়ে এসে নিভানোর চেষ্টা করলে সেটা আগুনটা আরও বেশি বাড়ছে। আর যার যে মালিক, সে হঠাৎ এসে ওই বিকালবেলা দোকান খুলে দেখে যে এই একটু আগে দোকান খুলে দেখে যে প্রচণ্ড আগুন হচ্ছে।
এই আগুনটা কিভাবে লাগতে পারে বলে মনে করছেন আপনারা?
কারেন্টের কোন জায়গায় ফিউজ টিউজ ইয়ে ছিল, ওই জন্যে হয়তো এটা হয়েছে। তাছাড়া তো।
এটা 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 কিসের দোকান?
এটা হচ্ছে ওই বাচ্চাদের কুরকুরি, বিস্কুট, এসব সাবান টাবান, অনেক রকমের ভ্যারাইটিস জিনিস।
এটা কোথায়? এই জায়গাটা কোথায়?
রাধা মাধব মন্দির, দিগ্ন এই গোবিন্দপুর।
কটা নাগাদ আগুন লেগেছে?
এটা 2টো 2:30 নাগাদে এরকম হয়েছে।
এখন কি আগুন কতটা নিয়ন্ত্রণে আছে?
এখন হাফ নিয়ন্ত্রণে এসছে।
এখন আগুন জ্বলছে?
জ্বলছে প্রচণ্ড প্রচণ্ড। দমকল এসছে, দমকলও ইয়ে করতে পারছে না ঠিক, হ্যাঁ, নিয়ন্ত্রণে আনতে পারছে না। শাটার টাটার সব ভাঙা হচ্ছে চারিদিকে। প্রচুর টাকার মাল ছিল বলছে উনি।
কি নাম আপনার?
অধীর সরকার।
হ্যাঁ, অধীর?
অধীর সরকার। অধীর সরকার।
হ্যাঁ, কি হয়েছে এখানে?
এখানে ওই আগুন ধরে বিস্কুট গোডাউনে আগুন ধরেছে।
কখন ধরেছে আগুন?
প্রায় আধ ঘন্টার উপর হয়ে গেছে।
এখন বর্তমান কি পরিস্থিতি?
এখন ভিতরে ঢুকতে পারছে না তো। ফায়ার ব্রিগেড এসছে, ভিতরে ঢুকতে পারছে না।
আচ্ছা,
অনেকটা নিয়ন্ত্রণে এসছে।
দমকল দমকলে কয়টা কয়টা ইঞ্জিন এসছে?
একটাই তো দেখছি।
আচ্ছা, এই কটা দোকানে আগুন লেগেছে এখানে?
এই একটা ঘর, বড় গোডাউন, বড় গোডাউন।
বড় গোডাউন। কিসের কিসের গোডাউন এটা?
বিস্কুটের।
বিস্কুটের। আচ্ছা, কবে ইসে মানে। আচ্ছা।